আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে পড়ব সূরাতুল লাহাব, সূরাতুল লাহাব মাক্কিয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথম রিডিং পড়ে নিই, তারপর মুখস্থ করব ইনশাআল্লাহ। চলুন। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাব, সায়াসলা নারান যাতা লাহাব, ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব, ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব, ফি জিদিহা হাবলুম মিন মাসাদ, ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। আমরা রিডিং পড়লাম, এরপর এক একটি শব্দকে দুবার তিনবার করে পড়ে মুখস্থ করব। চলুন। তাব্বাত, তাব্বাত ইয়াদা, এটা চার আলিফ পরিমাণ টান দেবেন। তাব্বাত ইয়াদা আবি, তাব্বাত ইয়াদা আবি লাহাবিউ, বিউ, ঈদগামে নাকিস গুণনা করতে হবে। লাহাবিউ ওয়া তাব্বাত ইয়াদা আবি, তাব্বাত ইয়াদা আবি লাহাবিউ ওয়া তাব, তাব্বাত ইয়াদা আবি লাহাবিউ ওয়া তাব, ওয়া তাব বলবেন না, ওয়া তাব, ওয়া তাব, এটা কলকলা, কলকলা করে পড়তে হবে। তাব্বাত ইয়াদা আবি লাহাবিউ ওয়া তাব, তাব্বাত ইয়াদা আবি লাহাবিউ ওয়া তাব, মা চার আলিফ টান হবে, আগনা এক আলিফ টান হবে, মা আগনা, মা আগনা আনহু, আনহু, মা আগনা আনহু মালুহু, মালুহু, মা টান হবে, হুটাও টান হবে, মালুহু আমা, এই মাটা টান হবে, ওমা কাসাব, কাসাবা আছে, এবার এই জাবারটা সাকিন হবে, আর সাকিন করলে কলকলা করে পড়তে হবে, কাসাব, ওয়ামা কাসাব, মা আগনা আনহু, মা আগনা আনহু মালুহু ওয়ামা কাসাব, মালুহু ওয়ামা কাসাব, মা আগনা আনহু মালুহু ওয়ামা কাসাব। সায়াসলা, সায়াসলা না টান হবে, লা টান হবে, না টান হবে, সায়াসলা না রং, এটা ইকফা, একালিফ গুন্না করে পড়তে হবে, রং জাতা, জাল টান হবে, আলিফ মাদ্দা, জাতা লাহাব, লাহাবিন আছে, এখানে দু জেরটা সাকিন হবে, আর সাকিন করলে কলকলা করে পড়তে হবে, লাহাব, সায়াসলা নারং যাতা লাহাব, সায়াসলা নারং যাতা লাহাব, সায়াসলা নারং যাতা লাহাব। ওয়ামরাআতুহ, ওয়ামরাআতুহ, এখানে যদি ছাড়া হয় তাই উল্টো পেশটা সাকিন হয়ে যাবে, আর সাকিন করলে আপনাকে পড়তে হবে তাহা পেশ তুহ, ওয়ামরাআতুহ। আর যদি মিলিয়ে পড়েন ওয়ামরাআতুহু, তাহলে হুটা টান হবে, ওয়ামরাআতুহু হাম্মা, হাম, মিমের উপর তাসদিদ থাকলে গুণনা করে পড়তে হবে, হাম্মা লাতাল হাতব, লাতাল হাতব। হুরুফে কলকলা পাঁচটি, কফ, ত, বা, জিম, দাল, এই সমস্ত এই পাঁচটি অক্ষরের উপরে জজম এলে কলকলা করে পড়তে হয়। আর কলকলার কায়দা আমরা পড়েছি তাখতি নম্বর 11-য়, আপনারা তাখতি নম্বর 11 পড়ে নেবেন এই আসান নূরানী চ্যানেলে, অবশ্যই আপনারা বুঝতে পারবেন কলকলাটা কি, তাহলে পড়তে পারবেন। হাম্মালাতাল হাতাব ওয়ামরাআতুহু হাম্মালাতাল হাতাব আমরাআতুহু হাম্মালাতাল হাতাব। ফি ইয়া মাদ্দা টান হবে, জি এটাও ইয়া মাদ্দা টান হবে, দিহা এটা আলিফ মাদ্দা টান হবে, ফি জি দিহা, ফি জি দিহা হাবলুম, হাব হাব এবারটা কলকলা, হাবলুম তানবিনের পরে মিম এসছি ইদগামে নাকিস, এই নুন সাকিনের পরে মিম এসছি এটা ইদগামে নাকিস। এই কায়দাটা আপনারা দেখে নেবেন, তাখতি নম্বর 24-এ আছে, আপনারা পড়ে নেবেন তাহলে বুঝতে পারবেন। ফি জি দিহা হাবলুম মিম মাসাদ, হাবলুম মিম মাসাদ, মাসাদ মাসাদ দিন আছে, এই দালটা সাকিন করবেন তাহলে কলকলা করে পড়তে হবে মাসাদ। ফি জিদিহা হাবলুম মিম মাসাদ, ফি জিদিহা, ফি জিদিহা হাবলুম মিম মাসাদ।
প্রিয় দর্শক, আমরা একবার রিডিং পড়ে নিই।
তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাব, সায়াসলা নারান যাতা লাহাব, ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব, ফি জিদিহা হাবলুম মিন মাসাদ।
দর্শক, আমরা ভিডিওটি দেখলাম, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা সঙ্গে থাকবেন, সাথে থাকবেন, আর এই আসান নূরানীকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।